আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমাদের আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। সর্বপ্রথম জান্নাতে কে প্রবেশ করবেন? এটা কি একজন পুরুষ নাকি একজন নারী? ইসলামের আলোকে এই বিষয়টি আমরা বিস্তারিতভাবে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জেনে নিন এই বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি। ইসলামে জান্নাত হলো এমন একটি স্থান যা আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। সেখানে প্রবেশ করা হলো সকল মুসলমানদের জীবনের প্রধান লক্ষ্য। জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ হিসেবে এসেছে, যা পাওয়ার জন্য আমাদেরকে ঈমান, আমল এবং তাকওয়া অনুসরণ করতে হবে। এখন আসা যাক আমাদের মূল প্রশ্নে, কে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন? এ বিষয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে উল্লেখ পাওয়া যায় যে জান্নাতের দরজা সর্বপ্রথম তার জন্যই খোলা হবে। একাধিক হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। যেমন একটি হাদিসে বর্ণিত হয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমি জান্নাতের দরজায় পৌঁছাবো এবং দরজা খুলতে বলবো। তখন ফেরেশতা বলবেন, তুমি কে? আমি বলবো, মুহাম্মদ। তিনি বলবেন, তোমার জন্যই জান্নাতের দরজা খোলার নির্দেশ দেওয়া হয়েছে এবং তোমার আগে কাউকে এই দরজা খোলা হবে না। এখন প্রশ্ন আসে, নারীরা কখন জান্নাতে প্রবেশ করবেন? যদিও ইসলামে পুরুষ এবং নারীর জন্য জান্নাতে প্রবেশের প্রক্রিয়া একই, তবে হাদিসে আরও কিছু বিষয় উল্লেখ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে বলেন যে তিনি জান্নাতে প্রবেশকারী নারীদের নেতা হবেন। আর উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদাও অত্যন্ত উচ্চ বর্ণিত হয়েছে। এ থেকে বোঝা যায় ইসলামে জান্নাতে প্রবেশের ক্ষেত্রে লিঙ্গভেদ নেই, বরং তাকওয়া, ঈমান এবং আমলের ভিত্তিতেই মানুষ জান্নাতের মর্যাদা লাভ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জান্নাতের পথে চলার তৌফিক দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন।
এবং তারপরে যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন তারা জান্নাতে প্রবেশ করবেন। পুরুষ বা নারী উভয়কেই তাদের ঈমান, আমল এবং আল্লাহর প্রতি আনুগত্যের মাধ্যমে জান্নাতে প্রবেশের সুযোগ দেওয়া হবে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন, আমিন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ইসলামিক বিষয়বস্তু পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।